বৃদ্ধ বয়সে এসেও কর্নেল স্যান্ডার্সের এক হাজার বার ব্যর্থতার পরেও হার না মানার গল্প শোনাব তোমাদেরকে, যে গল্পে তোমাদের হাজার বার ভাবতে বাধ্য করবেই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন আরও একটি অনুপ্রেরণামূলক গল্প নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আশা করি তোমাদের ভালো লাগবে। তখন আঠারোশো নব্বই সাল, শরৎকালে মিষ্টি রোদ এসে পড়েছে কেন্টাকির এক ছোট্ট গ্রামে। সেই আলোয় চিকচিক করছে ছোট্ট একটি কাঠের বাড়ি। এই বাড়িতেই জন্ম হল এক শিশুর, যার নাম হারল্যান্ড স্যান্ডার্স। কে জানত এই শিশুই একদিন বিশ্বকে নতুন স্বাদের সন্ধান দেবে। তবে তার আগে দেখতে হবে সহস্র ব্যর্থতার তিক্ত মুখ। হারল্যান্ডের জীবনটা মোটেও মসৃণ ছিল না। মাত্র ছয় বছর বয়সে বাবাকে হারান তিনি। সংসারের অভাব অনটন লেগেই থাকত। মা অন্যের বাড়িতে কাজ করে কোনোমতে সংসার চালাতেন। ছোটবেলা থেকেই হারল্যান্ডকে নানা রকম কাজ করতে হয়েছে। খেতে কাজ করা, স্টিমবোটের খালাসি, রেলওয়ের কর্মী, এমনকি কয়লা খনির শ্রমিক হিসেবেও তিনি জীবন কাটিয়েছেন। কিন্তু কোনো কাজে যেন তার মন ভরে দিতে পারছিল না। বারবার তিনি নতুন কিছু করার চেষ্টা করতেন আর বারবারই ব্যর্থ হতেন। একবার ফেরি কোম্পানি খোলার চেষ্টা করলেন, ডুবে গেল সেই স্বপ্ন। গ্যাস স্টেশন চালালেন, সেটিও টিকল না। বিমা বিক্রি করতে গিয়েও ব্যর্থতার স্বাদ পেলেন। জীবনের প্রায় চল্লিশটি বছর তিনি শুধু ব্যর্থতার সঙ্গেই লড়ে গেছেন। তবে হারল্যান্ড ছিলেন অন্য ধাতুতে গড়া। ব্যর্থতা তাকে দমাতে পারেনি, বরং প্রতিবার হোঁচট খেয়ে তিনি যেন নতুন করে উঠে দাঁড়ানোর শক্তি খুঁজে পেতেন। তার ভেতরের উদ্যমী স্পিরিট কখনোই হার মানেনি। পঞ্চাশের কোঠায় যখন তার বয়স, তখন তিনি কেন্টাকির করবিনে একটি ছোট রাস্তার ধারে একটি মোটেলে কাজ শুরু করেন। সেখানে তিনি নিজের হাতে রান্না করতেন এবং ক্লান্ত পথযাত্রীদের সামান্য খাবার পরিবেশন করতেন। তার রান্নার স্বাদ ছিল অসাধারণ, বিশেষ করে তার তৈরি করা চিকেন ফ্রাই খুব দ্রুত জনপ্রিয়তা লাভ করল। মানুষ দূর দূরান্ত থেকে শুধু তার হাতের তৈরি চিকেন খাওয়ার জন্য ছুটে আসত। ধীরে ধীরে তার ছোট্ট মোটেলটি একটি জনপ্রিয় রেস্টুরেন্টে পরিণত হল। নাম হল কেন্টাকি ফ্রাইড চিকেন। কিন্তু তখনও ঝড় আসা বাকি ছিল। একদিন হঠাৎ করে একটি নতুন মহাসড়ক তৈরি হওয়ার কারণে তার রেস্টুরেন্টের কাছে মানুষের আনাগোনা কমে গেল। বাধ্য হয়ে তাকে রেস্টুরেন্টটি বিক্রি করে দিতে হল। তখন তার বয়স পঁয়ষট্টি বছর। পকেট সামান্য কিছু ডলার আর একটা গোপন রেসিপি ছাড়া তার আর কিছুই অবশিষ্ট ছিল না। কিন্তু এই মানুষটি তখনও হার মানতে রাজি ছিলেন না। তিনি ভাবলেন তার এই অসাধারণ চিকেন ফ্রাইয়ের রেসিপি।
তখন তার বয়স পঁয়ষট্টি বছর। পকেট সামান্য কিছু ডলার আর একটা গোপন রেসিপি ছাড়া তার আর কিছুই অবশিষ্ট ছিল না। কিন্তু এই মানুষটি তখনও হার মানতে রাজি ছিলেন না। তিনি ভাবলেন তার এই অসাধারণ চিকেন ফ্রাইয়ের রেসিপি তিনি অন্যদের কাছে বিক্রি করবেন।
এরপর শুরু হলো তার আসল সংগ্রাম। তিনি আমেরিকার বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াতে লাগলেন। রেস্টুরেন্টের মালিকদের কাছে গিয়ে তাদের তার রেসিপি ব্যবহার করার প্রস্তাব দিতে লাগলেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তিনি প্রত্যাখ্যাত হলেন। কতবার যে তাকে না শুনতে হয়েছে তার কোনো ইত্তা নেই। কেউ তার বুড়ো চেহারা দেখে বিশ্বাস করতে চাইত না, কেউ তার রান্নার পদ্ধতির প্রতি আগ্রহ দেখাত না। শোনা যায় প্রায় এক হাজার বার তাকে প্রত্যাখ্যাত।
এরপর শুরু হলো তার আসল সংগ্রাম। তিনি আমেরিকার বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াতে লাগলেন, রেস্টুরেন্টের মালিকদের কাছে গিয়ে তাদের তার রেসিপি ব্যবহার করার প্রস্তাব দিতে লাগলেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তিনি প্রত্যাখ্যাত হলেন। কতবার যে তাকে না শুনতে হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। কেউ তার বুড়ো চেহারা দেখে বিশ্বাস করতে চাইতো না, কেউ তার রান্নার পদ্ধতির প্রতি আগ্রহ দেখাতো না। শোনা যায় প্রায় এক হাজার বার তাকে প্রত্যাখ্যান করা হয়েছিল।
ভাবুন একবার, পঁয়ষট্টি বছর বয়সে এক হাজার বার প্রত্যাখ্যাত হওয়া যে কারো মনোবল ভেঙে যাওয়ার জন্য এটাই যথেষ্ট। কিন্তু Colonel Sanders ছিলেন ব্যতিক্রম। প্রতিটি না যেন তার জেদ আরও বাড়িয়ে দিত। তিনি বিশ্বাস করতেন তার রেসিপির ওপর, নিজের ওপর। অবশেষে কিছু ছোট ছোট রেস্টুরেন্ট তার প্রস্তাব গ্রহণ করল। তারা কর্নেল স্যান্ডার্সের পদ্ধতিতে চিকেন তৈরি করে বিক্রি করতে শুরু করল এবং দেখল সত্যি এটি খুব জনপ্রিয় হচ্ছে। ধীরে ধীরে কর্নেল স্যান্ডার্সের খ্যাতি ছড়িয়ে পড়তে শুরু করল। এরপরের ইতিহাস তো সবারই জানা। কেন্টাকি ফ্রাইড চিকেন বা কেএফসি কেএফসি আজ বিশ্বের অন্যতম জনপ্রিয় fast food chain. Colonel Harland Sanders, সেই বৃদ্ধ লোকটি যিনি হাজারবার ব্যর্থ হয়েও হাল ছাড়েননি, তিনি আজ কোটি কোটি মানুষের কাছে এক অনুপ্রেরণার উৎস। Colonel Sanders প্রমাণ করে গেছেন যে বয়স কোনো বাধা নয়, আর ব্যর্থতা সাফল্যের পথে একটি ধাপ মাত্র। যদি আপনার মনে কোনো স্বপ্ন থাকে, যদি আপনার কোনো কাজের প্রতি অদম্য বিশ্বাস থাকে, তাহলে শত বাধা বিপত্তি আসলেও একদিন আপনি সফল হবেনই। তার জীবনের গল্প আমাদের শেখায়, যতক্ষণ না আপনি নিজে হাল ছাড়ছেন ততক্ষণ পর্যন্ত আপনার পরাজয় নিশ্চিত নয়। তাই জীবনে যদি কখনো ব্যর্থতার সম্মুখীন হন, তবে মনে রাখবেন কর্নেল স্যান্ডার্সের কথা। তার এক হাজার ব্যর্থতার পরও তিনি বিশ্ব জয় করেছিলেন। আপনার ভেতরের উদ্যমকে বাঁচিয়ে রাখুন, নিজের লক্ষ্যের দিকে অবিচল থাকুন, একদিন সাফল্য আপনার দরজায় কড়া নাড়বেই।